সাবস্ক্রাইব করুন amibukamanush ইউটিউব চ্যানেলকে এবং আমাদের চ্যানেলের লেটেস্ট ভিডিওগুলির আপডেট পেতে বেল বাটনে ক্লিক করুন। আজকের এই ভিডিওতে আমরা দেখব পৃথিবীর ইতিহাসে বিশ্বসেরা ১০ জন ফুটবলারদের, যারা তাদের খেলা দিয়ে আজও লক্ষ কোটি মানুষের মনে জায়গা করে নিয়েছেন, এবং জানব তাদের সম্পর্কে অজানা কিছু তথ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আসিফুল ইসলাম, আপনারা দেখছেন amibukamanush। চলুন শুরু করা যাক। ১. পেলে। ব্রাজিলিয়ান সাবেক ফুটবলার পেলেকে পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠ ফুটবলার বলা হয়। পেলে একমাত্র খেলোয়াড় যিনি একসাথে ৩টি ফুটবল বিশ্বকাপ জিতেছেন। তিনি বিশ্বকাপে ১২টি গোল করেছিলেন। পেলে বিশ্বকাপে ব্রাজিলের ফরওয়ার্ড প্লেয়ার ছিলেন। উনার কেরিয়ারে ব্রাজিল একসাথে ৩বার বিশ্বকাপ জিতেছিল। পেলে ১০ নম্বর জার্সি গায়ে খেলতেন। পৃথিবীর লক্ষ কোটি ফুটবল প্রেমী মানেন যে পেলে একমাত্র প্লেয়ার যিনি ফুটবলের বাদশা এবং সর্বকালের সেরা খেলোয়াড়। তিনি কেরিয়ারে সর্বমোট ১২৮৭টি গোল করেন। তিনি FIFA World Cup youngest player এবং FIFA World Cup golden ball খেতাব অর্জন করেন এবং উনাকে অ্যাথলিট অব the century খেতাবে ভূষিত করা হয়েছিল। ২. ডিয়েগো ম্যারাডোনা। ডিয়েগো ম্যারাডোনা একজন সাবেক বিশ্বসেরা আর্জেন্টাইন ফুটবলার এবং উনাকে পেলের মতো একজন বিশ্বসেরা ফুটবলারও মানা হয়। ওয়ার্ল্ড কাপে তিনি আর্জেন্টিনার হয়ে ফরওয়ার্ড এবং স্ট্রাইকার হিসেবে খেলেছিলেন। তিনি ১৯৮৬ সালের বিশ্বকাপে জার্মানিকে হারিয়ে আর্জেন্টিনাকে বিশ্বকাপ এনে দিয়েছিলেন। এর কারণে উনাকে প্লেয়ার অব the century এবং FIFA World Cup golden ball এবং আরও আলাদা আলাদা খেতাবে ভূষিত করা হয়েছিল। পৃথিবীতে অনেক মানুষ ম্যারাডোনাকে ফুটবলের সবচেয়ে বড় খেলোয়াড় মানেন। তিনি তার কেরিয়ারে ৩১১ গোল করেছেন। ২০১০ বিশ্বকাপে ম্যারাডোনা আর্জেন্টিনার কোচ ছিলেন। ৩. লিওনেল মেসি। ফুটবলের দুনিয়াতে এখন যার নাম সবচেয়ে বেশি প্রসিদ্ধ তিনি হলেন লিওনেল মেসি। তিনি একজন আর্জেন্টাইন পেশাদার ফুটবল খেলোয়াড় যিনি লা লিগাতে ফুটবল ক্লাব বার্সেলোনা এবং আর্জেন্টিনার জাতীয় ফুটবল দলের পক্ষে ফরওয়ার্ড পজিশনে খেলেন। তার জার্সি নাম্বার ১০। ৫ বিশ্বকাপে তিনি সর্বমোট ৬টি গোল করেছেন। মেসিকে আলাদা আলাদা খেতাবে ভূষিত করা হয়েছে, যার মধ্যে FIFA player of the year, Ballon d'Or, European golden শুর মতো আরও অনেক খেতাবে সম্মানিত করা হয়েছে। লা লিগাতে ফুটবল ক্লাব বার্সেলোনার হয়ে খেলেন তিনি এবং এখনও পর্যন্ত ঘরোয়া লিগে তিনি ৫৭১টি গোল করেছেন। মেসি একজন মহান খেলোয়াড় এবং পৃথিবীব্যাপী উনার লক্ষ কোটি ফ্যান ফলোয়িং রয়েছে। ৪. মানে গ্যারিঞ্চা। মানে গ্যারিঞ্চাকে পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ ড্রিবলার মানা হয়। অসাধারণ ড্রিবলিংয়ের জন্য তিনি বিখ্যাত ছিলেন। আপনি জেনে অবাক হবেন যে তিনি বাঁকানো পায়ের পাতা আর এক পায়ের চেয়ে প্রায় ৬ সেন্টিমিটার ছোট আরেকটি পা নিয়ে জন্মেছিলেন, কিন্তু এই সব কিছুর কাছে তিনি হার না মেনে নিজেকে প্রতিষ্ঠা করেছিলেন একজন সেরা ফুটবলার হিসেবে। গ্যারিঞ্চা পেলের সাথে খেলতেন এবং ব্রাজিলের হয়ে ফরওয়ার্ড পজিশনে খেলতেন। তিনি ব্রাজিলকে একসাথে দুবার ১৯৫৮ এবং ১৯৬২ সালের বিশ্বকাপ জিতিয়েছিলেন। দুঃখবশত তিনি আজ আমাদের মাঝে নেই। ২০ জানুয়ারি ১৯৮৩ সালে ৪৯ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন।
৫। মিরস্লাভ ক্লোসা। আপনি কি জানেন ফিফা ওয়ার্ল্ড কাপের ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা কে? তিনি আর কেউ না, জার্মানির ফরওয়ার্ড পজিশনের খেলোয়াড় মিরস্লাভ ক্লোসা। উনার ১৬টি গোল রয়েছে ফিফা ওয়ার্ল্ড কাপে, যা আজ পর্যন্ত একটি রেকর্ড। এই কারণেই ফুটবল ওয়ার্ল্ড কাপের দুনিয়ায় উনার নাম সবার আগে আসে। ক্লোজা তার ক্যারিয়ারে মোট ১৩৬টি ম্যাচ খেলেছেন। উনার জার্সি নাম্বার ১১। উনার আরও একটি রেকর্ড আছে, তিনি যে ম্যাচে গোল করেছেন জার্মানি সে ম্যাচ কখনো হারেনি। ২০১৪ বিশ্বকাপে জার্মানির জয়ের পর অবসর নেন তিনি। ৬। ক্রিস্টিয়ানো রোনালদো। বর্তমান ফুটবল দুনিয়ায় মেসির পর যদি কোনো খেলোয়াড়ের নাম আসে তাহলে তা হলো ক্রিস্টিয়ানো রোনালদোর। তিনি একজন পর্তুগিজ ফুটবলার, যিনি স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদ এবং পর্তুগাল জাতীয় দলে ফরওয়ার্ড পজিশনে খেলেন। ৫ ওয়ার্ল্ড কাপে তিনি ৮টি গোল করেছেন এবং রিয়াল মাদ্রিদের হয়ে সর্বমোট ৩৯৯টি গোল করেছেন। ওনার জার্সি নাম্বার ৭ এবং ক্রিস্টিয়ানো রোনালদোকে অনেকে CR7 নামেও চিনেন। ক্রিস্টিয়ানো রোনালদোকে ২০০৯ সালে FIFA player of the year খেতাবে সম্মানিত করা হয়েছে এবং পরবর্তীতে তিনি ব্যালন ডি'অর, ইউরোপিয়ান গোল্ডেন শুর মতো খেতাব অর্জন করেছেন। ৭। রোনালদো ব্রাজিল। রোনালদো ব্রাজিলের একজন সাবেক স্ট্রাইকার এবং অসাধারণ খেলোয়াড়। রোনালদো যখন ব্রাজিলের হয়ে খেলেছিলেন তখন ব্রাজিল দুইবার বিশ্বকাপ জিতেছিল। প্রথমবার রোনালদো যখন দলে নতুন এসেছিলেন এবং দ্বিতীয়বার ২০০২ সালে যখন রোনালদোর কারণে ব্রাজিল চ্যাম্পিয়ন হয়েছিল। ২০০২ বিশ্বকাপে জার্মানির বিপক্ষে ফাইনালে ২ গোল করে তিনি ব্রাজিলকে বিশ্বকাপ এনে দিয়েছিলেন। তিনি মাত্র ২১ বছর বয়সে ১৯৯৭ সালে ইউরোপিয়ান ফুটবলার হিসেবে ফিফা ব্যালন ডি'অর এবং ২৬ বছর বয়সে ২০০২ সালে পুনরায় এই খেতাব অর্জন করেন। রোনালদো ফিফা ওয়ার্ল্ড কাপের ইতিহাসে সর্বোচ্চ দ্বিতীয় গোলদাতা, যিনি ১৫টি গোল করেছিলেন। ওনার জার্সি নাম্বার ৯ এবং ঘরোয়া লিগে তিনি বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ এবং পোলেস্টারের জন্য খেলতেন। ৮। David Beckham. David বেকহামকে ফুটবলের ইতিহাসে সবচেয়ে স্টাইলিশ ফুটবলার বলা হয়। তিনি ইংল্যান্ডের হয়ে বিশ্বকাপ খেলেছেন এবং একটানা ২০ বছর ফুটবল খেলেছেন, যেখানে তিনি ১০০রও বেশি গোল করেছেন। ডেভিড বেকহামের বিশ্ব পরিচিতির অন্যতম কারণ ওনার জাদুকরী ফ্রি কিক এবং তিনি মিডফিল্ড থেকে গোল করতে পারতেন। তিনি তার ক্যারিয়ারের অনেক অবিশ্বাস্য এবং অসাধারণ গোল করেছেন, যার কারণে ওনাকে একজন সফল খেলোয়াড় মানা হয়। ওনার জার্সি নাম্বার ৭ এবং ফুটবল ছাড়াও তিনি তার স্টাইলিশ হেয়ার স্টাইলের জন্য সুপরিচিত। ৯। Zinedine Zidane. Zinedine জিদানকে আমরা সবাই এখনও পর্যন্ত মনে রেখেছি, কেননা তিনি মার্কো মাতারাজ্জিকে বুকে মাথা দিয়ে ঢু মেরে লাল কার্ড পেয়ে মাঠ ত্যাগ করার কারণে। কিন্তু আপনি কি জানেন জিদান একজন মহান খেলোয়াড়ও বটে। ১৯৯৮ সালে জিদান ফ্রান্সকে বিশ্বকাপ এনে দিয়েছিলেন এবং ২০০৬ সালের বিশ্বকাপে ফাইনাল পর্যন্ত নিয়ে গিয়েছিলেন।
তিনি ওয়ার্ল্ড কাপে মোট ৫টি গোল করেছেন, যার মধ্যে ৩টি গোল তিনি ফাইনাল ম্যাচে করেছেন। ওনার জার্সি নাম্বার ১০ ছিল এবং ঘরোয়া লিগে তিনি রিয়াল মাদ্রিদের হয়ে খেলতেন এবং তিনি রিয়াল মাদ্রিদের সদ্য বিদায়ী কোচ। শোনা যাচ্ছে তিনি ফ্রান্স জাতীয় ফুটবল দলের নতুন কোচ হিসেবে তার নতুন জার্নি শুরু করবেন। ১০। নেইমার। ফুটবলের দুনিয়াতে বর্তমানে যদি কোনো নতুন এবং উজ্জ্বল নক্ষত্র থেকে থাকে তবে তিনি হলেন ব্রাজিলিয়ান ফুটবলার নেইমার। হ্যাঁ বন্ধুরা, নেইমার ২০১৮ চলতি বিশ্বকাপের হট ফেভারিট খেলোয়াড় এবং অনেক মানুষ ওনাকে বর্তমান সময়ে সেরা খেলোয়াড় হিসেবে বিবেচনা করেন। ২০১৪ সালের বিশ্বকাপে নেইমার ৪ গোল করেছিলেন এবং বর্তমান ২০১৮ বিশ্বকাপে তিনি ৩ ম্যাচ খেলে ১ গোল করেছেন। নেইমারের জার্সি নাম্বার ১০ এবং তিনি আজ পর্যন্ত সর্বমোট ৫৪টি গোল করেছেন। ঘরোয়া লিগে তিনি বর্তমানে পিএসজির হয়ে খেলেন এবং তিনি বর্তমান সময়ের সবচেয়ে দামি প্লেয়ার, যাকে ২২২ মিলিয়ন ইউরো দিয়ে কিনে নেয় পিএসজি। সমুদ্র, এই ছিল আমাদের টপ 10-এর আজকের আয়োজন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল আমি বোকা মানুষকে সাবস্ক্রাইব করবেন, কেননা এই ধরনের অনেক নতুন নতুন ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।